যদি নতুন করে একটা জীবন পেতাম, তাহলে জন্ম থেকে এখন পর্যন্ত সমস্ত ভুলগুলো শুধরে নিতে পারতাম, শুধরে নিতে পারতাম নিজের মনের অন্তর থেকে। অন্তরের গভীরে গিয়ে প্রশ্ন করতে পারতাম, কেন কেন তুমি এমন বানালে আমায়? কেন পারলাম না শকুনের মতন তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করতে? কেন পারলাম না খেকো শিয়ালের মতন চতুর হতে? কেন পারলাম না ঝিঙে ফুলে বসা ওই ভ্রমর হতে? শ্রান্ত স্বভাবের মনটা যখন তোলপাড় করে, তখন ভাবি যদি নতুন করে একটা আবার জীবন পেতাম, তাহলে সমস্ত কিছুই না শুধরে নিতে পারতাম।